ছেলে হোক বা মেয়ে, কিছু কিছু সন্তানের জন্মই হয় শুধুমাত্র পরিবারের দায়িত্ব পালন করার জন্য। ওই সন্তানের যে আলাদা একটা জীবন আছে, আলাদা একটা পরিবার আছে, এইটা কিছু কিছু বাবা মা কখনোই বুঝতে চায় না বা বোঝার চেষ্টাও করে না। আমি এরকম অনেক স্বার্থপর মা দেখেছি, বাবা বলবো না, কারণ বাবারা এতটা স্বার্থপর হয় না, বেশিরভাগ মায়েরাই স্বার্থপর হয়। তারা সব সময় যে সন্তান একটু ভালো থাকে সেই সন্তানের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার চেষ্টা করে। জানি কথাটা শুনতে খারাপ শোনা যায়, কিন্তু একটু গভীরভাবে চিন্তা করে দেখবেন এইটা কতটা বাস্তব। দেখবেন কিছু কিছু পরিবারে পাঁচজন সন্তান থাকে, আর ওই পাঁচ সন্তানকে কখনোই মা এক চোখে দেখে না। পরিবারে এমনও সন্তান থাকে যারা মা বাবার জন্য সবকিছু করে, তবুও মায়ের মন পায় না। অথচ সেই পরিবারে এমন কিছু সন্তান থাকে যারা মা বাবাকে উঠতে বসতে গালিগালাজ করে, কথায় কথায় বেয়াদবি করে, অথচ খোঁজ নিয়ে দেখবেন সেই সন্তানই কিন্তু ওই মায়ের চোখের মণি হয়ে থাকে। কথাগুলো আসলে কিছু কষ্ট থেকেই বলা। যেমন ধরেন, একটা মেয়ের বিয়ের পরে তার শাশুড়ি তার প্রতি নানা রকমের অত্যাচার করবে, তাকে অবহেলা করবে, সবসময় কথা শোনাবে এবং অনেক বেশি পর মনে করবে। এটা খুবই স্বাভাবিক। কিন্তু ওই একই কাজ যদি কোনো গর্ভধারিণী আপন মা করে থাকেন, তাহলে সেটা মেনে নেয়া খুবই কষ্টের। তাই তো মানুষ কথায় বলে, আপনের চেয়ে পর ভালো, পরের চেয়ে জঙ্গল ভালো। আপন মানুষের কাছ থেকে কষ্ট পেলে সেটা সহ্য করার ক্ষমতা সবার থাকে না। আর এই অবিচারটা দেখবেন আমাদের মেয়েদের সাথেই বেশি হয়ে থাকে। ছোটবেলায় একটা মেয়ে যখন তার বাবার বাড়িতে থাকে, তখন সেই মেয়েটার পছন্দ অপছন্দ, ভালো লাগা মন্দ লাগা সবকিছু মা বাবার উপরে নির্ভর করে, বিশেষ করে মায়ের উপরেই নির্ভর করে। কিছু কিছু মা তো এমনও হন যে একটা সন্তান যখন সে পৃথিবীতে নিয়ে আসেন, তখন সেই সন্তানটাকে তার হাতের পুতুল মনে করেন। যেমন ইচ্ছা তেমন সে নাচাবে, যেমন ইচ্ছা তেমন সে তার সন্তানকে নিয়ে করবে। ওই সন্তানের ভালো লাগা মন্দ লাগা চাওয়া পাওয়া তার মায়ের কাছে কোনো গুরুত্বই থাকে না। আমি আমার আশপাশে এরকমের অনেক মা দেখেছি যে তার মেয়েটার বিয়ের বয়স হয়নি, অথচ ওই বয়সে মেয়েটাকে বিয়ে দিয়ে একটা সংসারের বোঝা তার কাঁধে তুলে দিয়েছে, একজন পুরুষের দায়িত্ব নিতে বাধ্য করেছে, এমনকি শখের বশে ওই মেয়েটাকে মা হতেও বাধ্য করে। এখন কথা হলো, যে মেয়েটা নিজে একটা বাচ্চা, সে কি করে আর একটা বাচ্চার দায়িত্ব পালন করবে, আর একটা বাচ্চাকে লালন পালন করবে? এতটুকু সেন্স যে মায়ের মধ্যে থাকে না, সেই মায়ের মা হওয়ার কোনো অধিকার নেই, কারণ সেই মা তো একটা সন্তানের দায়িত্ব সঠিকভাবে পালনই করতে পারে না। দেখবেন এই অল্প বয়সে বিয়ে হওয়া মেয়েগুলো যখন স্বামী, সন্তান, সংসার এগুলোর দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়, তখন ওই মা কি করে? সেই মেয়েটাকে বাধ্য করে ডিভোর্স নেয়ার জন্য। ওই ছোট্ট অবুঝ মেয়েটা জানেই না ডিভোর্স মানে কি, অথচ ওই একই সংসারে তার অন্য কোনো মেয়ে মাস্টার্স ডিগ্রি শেষ করে ভালো কোনো পদে ভালো কোনো বেতনে চাকরি করছে, অথচ তাকে বিয়ে দেওয়ার কোনো নামগন্ধই নেই, কারণ সে যে টাকা ইনকাম করে। এখানে কি তাহলে মা তার এক সন্তানকে লবণ আর এক সন্তানকে চিনির চোখে দেখলো না? প্রশ্নটা আপনাদের কাছে।